আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে, তাহলে চার মাযহাব বিভক্ত হওয়া বা অন্য কোনো দলে বিভক্ত হওয়া জায়েজ কিনা, মুসলিম কিনা কোরআন হাদিস দিয়ে ক্লিয়ার করবেন। আহলে হাদিস হলে দল বিভক্ত হবে না তো? দয়া করে প্রশ্নটা কোরআন হাদিস দ্বারা ক্লিয়ার করবেন, জাযাকাল্লাহ। প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলা অবশ্যই কোরআনে কারীম বলছেন হুয়া সাম্মাকুম মুসলিম, তোমাদেরকে মুসলিম নাম রেখেছেন। তো এটা ইব্রাহিম হতে পারে, আল্লাহ হতে পারেন, দুই অর্থ হতে পারে, হুয়া দ্বারা দুইটি উদ্দেশ্য হতে পারে। আর আল্লাহ তাআলা কোরআন কারীম বলছেন ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যু মারা যেও না। হ্যাঁ ভাই ঠিকই আছে, মাযহাব বা এই আহলে হাদিস বা এই জাতীয় ভাগটা কিন্তু কোনো দিন নয়। অর্থাৎ কোনো মুসলিম যেমন একটা মুসলিম পরিচয়টা কি, আমাদের দিন কি ইসলাম, আমরা কি মুসলিম, এটা দিনই পরিচয়। কিন্তু মাযহাব কোনো দিনই পরিচয় যখন হবে তখন সেটা নিষিদ্ধ হবে। যদি মনে করা হয় যে আমরা হানাফি, অন্যরা আসলে তো কীরকম মুসলিম, তাহলে তো শেষ। যদি মনে করা হয় শাফেঈরা খারাপ, তাহলে বরবাদ। অর্থাৎ আপনি যদি মনে করেন যে এগুলো মাযহাব কোনো মাযহাব কোনো দিনের জায়গায় চলে যায়, যেমন অধিকাংশ ক্ষেত্রে এখন অনেকেই সহিহ হাদিসের বিরোধিতা করে এই মাযহাবের দোহাই দিয়ে, কোরআন এবং সুন্নাহর বিরোধিতা চলে, মাযহাব আছে মাযহাবে নাই, আমাদের মাযহাবে নাই, আমাদের মাযহাব মধ্যে কি আলাদা কিছু হইলো নাকি? কোরআন এবং সুন্নাহর বাইরে আপনার মাযহাব আসলো কোত্থেকে? ইমাম ইমামরা সবাই কিন্তু কোরআন হাদিসকে মেনে চলেছেন, আপনি সেটা অনুসারে চলবেন। সুতরাং চার মাযহাব হোক বা যদি কেউ আহলে হাদিস দাবিদার হয়ে যদি কোনো, আলহামদুলিল্লাহ তারা করে না, তারপর বলছে যদি কোনো বলে যে আমি আমাদের আমাদের এতে নেই, মতে নেই, এটা আমরা এটা দেখি নেই, কোরআন হাদিস থাকলেও আমাদের ওস্তাদরা করে নাই, তাহলে বোঝা গেল তারাও একটা মাযহাব মেনে চলছে। এটা হবে না। অর্থাৎ যখনই কোরআন হাদিস আসবে তখনই আপনাকে কোরআন হাদিস মেনে চলতে হবে। এটা হলো মুসলিমের পরিচয়, এটা হলো মুসলিম। এর বাইরে আপনি হ্যাঁ আপনি যদি কোনো ইজতিহাদের পর্যায়ে না পৌঁছে থাকেন বা আলেমদের কাছে জিজ্ঞাসা করতে না পারেন, কোনো মাযহাবের কিতাব থেকে আপনি দেখে আমল করতেছেন, অথবা কেউ জিজ্ঞাসা করছে আপনাকে কোনো মাযহাব থেকে কিতাব থেকে আপনাকে কোনো বিধান দিয়ে দিয়েছে, আপনি সেটার উপর আমল করছেন, আপনি সেটার শরীয়ত বিরোধী পাননি, তাহলে কোনো নিষেধ নেই এটাতে শরীয়তে। এই জন্য মাযহাবগুলোতে যে সমস্ত বিধান আছে সেগুলো এগুলো ফেলে দেওয়ার জিনিস না, সেগুলো আমাদের উম্মতে মুসলিমার জন্য সম্ভার, এগুলো হচ্ছে উম্মতে মুসলিমার সম্পদ। এগুলো থেকে জানতে হবে যে কোনটার কী মত এবং তা থেকে আপনাকে সহিটা বিশুদ্ধতা গ্রহণ করে নিতে হবে। এটা হচ্ছে ইমাম, এটা হচ্ছে একজন সত্যিকার মুসলিমের কাজ। এগুলির দিকে নিজেরা ভাগ করে নিতে হবে না, উম্মতকে ভাগ করে ফেলতে হবে না যে আমি হানাফি মাযহাব আলাদা ভাগ করে ফেললে এটা ঠিক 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 এক সময় ঠিক ঠিক ওই রকম হয়ে যাবে যেমনভাবে খ্রিস্টানরা তাদের দিনকে ভাগ ভাগ করে নিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম কোরআনে কারীম বলেছেন ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম বিশাই, যারা তাদের দিনকে ভাগ করে নিয়েছে এবং ভাগ ভাগ হয়ে তারা ভিন্ন ভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, আপনি তাদের মধ্যে নেই। রাসূলকে বলেছেন সেটা। এর অর্থ হচ্ছে খ্রিস্টানরা এইভাবে কেউ হয়েছে কেউ হয়েছে অর্থোডক্স, কেউ হয়েছে এইভাবে তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনি জানেন যে কেউ অর্থোডক্স হয়েছে, কেউ বা ক্যাথলিক হয়েছে, কেউ বা প্রটেস্ট্যান্ট হয়েছে, এইভাবে ভাগ ভাগ হয়ে গেছে। উম্মতে মুসলিমাকে এইভাবে ভাগ করার কোনো সুযোগ নেই।
উম্মতে মুসলিমার একটাই থাকবে, সেটা হচ্ছে মুসলিম তারা। কিন্তু সমস্যা হচ্ছে মুসলিম পরিচয় যারা দেয় তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যেই দিন থেকে বেরিয়ে গেছে। আপনি কি কাদিয়ানিরও নিজের মুসলিম পরিচয়, আপনি কি বলবেন যে কাদিয়ানি ভাগ হওয়া যাবে? যাবে না। এর অর্থ হচ্ছে ভাগ হওয়া যাবে না। আপনি বুঝে গেছেন যে ওই সময় যখন আপনি দেখতে পাচ্ছেন তারা দিন থেকে বেরিয়ে গেছে অথবা দিন থেকে ভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, তখন আপনার একটা পরিচয় থাকা দরকার। এই জন্য আপনার সব সবচেয়ে বড় পরিচয় হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। সলফে সালিহিন সবাই এই শব্দটি ব্যবহার করতেন, আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যারা সুন্নতকে অনুসরণ করে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অনুসরণ করে, ওয়াল জামাআ, এবং যারা সাহাবায়ে কেরামকে অনুসরণ করে চলে। এইটা হচ্ছে বড় পরিচয়। এই পরিচয়ের ভিতরে আমাদের থাকতে হবে, এটাকে কোনো দোষের মনে করা যাবে না। এই পরিচয়ের মাধ্যমে প্রমাণিত হবে কে শিয়া, কে খারেজি, কে এই জাতীয় ভাগ ভাগ হয়ে গেছে এখন, খারেজি কে শিয়াকে বা এই জাতীয় ভিন্ন ভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে গেছে, কে আশারি মাতুরিদি এরকম ভাগ ভাগ হয়ে গেছে। এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরের লোক, এটা মনে রাখতে হবে। এবং সহিহ সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের অনুসরণের মাধ্যমে আমরা সঠিক পথ পেতে পারি। এই জন্য সবসময় খুঁজবেন আপনার প্রত্যেকটি কথা, কাজ, বিশ্বাস এর মাধ্যমে আপনি দেখবেন সবসময় যে আমি যা কার প্রতিনিধিত্ব করছি, আমি কি কোরআন এবং সুন্নাহর প্রতিনিধিত্ব করছি, আমি কি সাহাবায়ে কেরামের পথে চলছি। যদি তা হয়ে থাকে আপনি সহি পথে আছেন এবং সত্যিকারের মুসলিম। আর যদি আপনি সেটা না করে থাকেন, আপনি সত্যিকারের মুসলিম হতে পারেননি এখনও, আপনার সময় এখনও সহি সুন্নাহ আসার আপনার দরকার আছে, আহলে সুন্নাহ ওয়াল জামাত হওয়ার দরকার আছে। যদি না হন, গোঁড়ামি করেন, করতে পারবেন। শিয়ারাও গোঁড়ামি করে, খারেজিরাও গোঁড়ামি করে, আশারিরাও গোঁড়ামি করে, কাদিয়ানি মাতুরিদিয়াও গোঁড়ামি করে। এরা গোঁড়ামি করে করে দিন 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 দূরে সরে যাচ্ছে দিন থেকে, দিনের মূল সেন্স থেকে দূরে থেকে থেকে দূরে গিয়ে প্রত্যেকে কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে পারবে। কাদিয়ানিও কোরআন থেকে দলিল দেয়, আপনি আশ্চর্য হবেন। হ্যাঁ, শিয়ারাও দেয়, দিতেই পারে, কোরআন থেকে দলিল দিতে পারে। কিন্তু হাদিস হচ্ছে যেহেতু ফয়সাল, হাদিস হচ্ছে সেখানে ফয়সালাকারী। হাদিস দিয়ে আপনি দেখবেন যে হাদিসের সব ব্যাখ্যা দেওয়া আছে, কোরআনের ব্যাখ্যা এবং অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া আছে। এই জন্য হাদিস হচ্ছে যে কোনো কাজের সময় হাদিস হচ্ছে মূলত পার্থক্যকারী, যে আমার এটা সত্য কি মিথ্যা, গ্রহণ করা হবে কি হবে না, সেটার উপরে হাদিসের মাধ্যমে আপনাকে নিতে হবে। এই জন্য সালফে সালেহিন সবসময় বলতেন যে হাদিস নিয়ে আসো, সুন্নাহ, সহি সুন্নাহ নিয়ে আসো, সালফে সালেহিন আমল নিয়ে আসো। এই জন্য আপনাকে আহলে সুন্নাহ ওয়াল জামাআ এর ভিতরে থাকতে হবে। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআ হলে সেখানে আহলে সুন্নাহ জামাআ পরিচয় দেওয়া কোনো দোষের কিছু নয়, তেমনিভাবে আহলুল হাদিস ওয়াল আথার পরিচয় দেওয়া দোষের কিছু নয়, তেমনিভাবে ফেরকাতুন নাজিয়া এই হিসেবে নিজেকে তৈরি করা, অর্থাৎ ফেরকাতুন নাজিয়ার পক্ষে থাকা, দল হিসেবে বানানো নয়। দল পাকানো পাকানো কোনোটাই জায়েজ নাই। মুসলিম ছাড়া আর কোন মুসলিম ইসলামের ভিতরে আর কোনো দল নেই, দল পাকানো জায়েজ নেই। আপনি যেরকম মাযহাবি দল অথবা এই সাংগঠনিক দল অথবা এই জাতীয় যে দল পাকাচ্ছে কেউ কেউ, এটা কিন্তু ইসলামে জায়েজ নেই। প্রত্যেকে এটা হচ্ছে মানহাজি পরিচয় থাকবে যে আমি মুসলিম, তবে আমি আল্লাহ এবং তার রাসূলের নীতিতে চলি, আমি সাহাবা কেরাম নীতিতে চলি, এভাবে বলতে পারবেন। হ্যাঁ, কারণ অনেকেই সাহাবা কেরাম নীতিতে চলে না, যারা আল্লাহর নাম এবং গুণকে অপব্যাখ্যা করে, যারা আল্লাহ তাআলার আল্লাহ আল্লাহ তাআলার দেয়া, আমি ইমানের বিষয়ে যারা মধ্যে ভিন্ন মত আছে, যারা কবিরা গুনাহকারীকে কাফের মনে করছে, কবিরা গুনাহকারীকে যারা আবার একেবারে ছাড় দিয়ে দিচ্ছে, এই জাতীয় মানুষগুলো, অথবা যারা সাহাবায়ে কেরামের ব্যাপারে ভিন্ন মত পোষণ করতেছে, কোরআনের ব্যাপারে ভিন্ন মত পোষণ করছে, হাদিসের ব্যাপারে ভিন্ন মত পোষণ করতেছে, এরা আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এরা, এদেরকে আপনি কোনো কোনোভাবেই আপনি শুধু মুসলিম বললে আপনি তাদেরকে ঠিক রাখতে পারবেন। আপনাকে অবশ্যই বলতে হবে যে মানহাজটা ঠিক হয়নি এখনও, মুসলিম দাবি করছে, এখনও সে তার জানা হয়নি, জ্ঞানের অভাব আছে, তাদেরকে সঠিক পথটা জানাতে হবে। তারা এখনও আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে ঢুকতে পারেনি। আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিলেও, নাম দিয়ে যদি কোনো দল করে তাও গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ দলীয়ভাবে নয়, মানহাজগতভাবে আপনাকে অবশ্যই কোরআন সুন্নাহর অনুসারী হতে হবে, সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, আইম্মা মুজতাহিদিন অনুসারে মতপথ অনুসারে চলতে হবে। আপনার উম্মত আপনি কার অনুসরণ করে চলেন সেটার উপর নির্ভর করবে আপনার মানহাজ শুদ্ধ কি অশুদ্ধ। অনেকেই বলে আমার এত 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 ফলোয়ার আছে, এত এত বা এত এত ইয়া আছে, এটা দিয়ে সাব্যস্ত হবে না যে শুদ্ধ কোনটা। আবার অনেক সময় দেখা যায় যে বলে অমুক অমুক ইমাম আছে, ইমাম উনি ইমাম নন, হেদায়েতের ইমাম যারা তার বিখ্যাত, আলহামদুলিল্লাহ আপনি জানেন আকিদা এবং সুন্নাহর ইমাম কারা তাদের সম্পর্কে আপনি জানেন যে এরা সাহাবা এবং তাবেঈন, আইম্মা মুজতাহিদিনের পরে আরও এক যুগ ছিলেন, এরপরে যারা আসছে তারা বিভিন্ন উল্টাপাল্টা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা মিথ্যা কথা বলবে, রাসূল বলেছেন যে তাদের সাক্ষী না চাইলেও সাক্ষী দিবে, আর তাদেরকে তারা সাক্ষী দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে, তারা মিথ্যা কথা বলবে প্রচুর, তাই হয়েছে। এই জন্য আপনাকে অবশ্যই সালফে সালেহিন নীতি অনুসরণ করতে হবে। এটা কোনো দলীয় বা প্ল্যাটফর্ম হিসেবে নয়, বরং মানহাজগত বা নীতিগতভাবে আপনাকে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। কিন্তু আমরা বলছি না যে কেউ যদি কোনো মাযহাবের কোনো মতে আমল করেন কোরআন সুন্নাহ অনুসারে মিলে গেলে তাহলে নিষেধ হবে, এটা আমরা বলছি না। তবে নিজেকে মাযহাবি পরিচয় দেওয়া থেকে দূরে থাকবেন, কারণ মাযহাব হচ্ছে আপনার চলার জন্য, সবসময় আপনি একটাই চলবেন এটা কিন্তু কোনোদিন বলে নাই আল্লাহ তার রাসূল বলে নাই যে আপনাকে সবসময় হানাফি হয়ে চলতে হবে, তাবি বা হাম্বলি হয়ে বা শাফিঈ বা মালিকি হয়ে চলতে হবে, এটা কোনো কোনো দলের ভিত্তিতে চলে না। এটা একটা এই কাজটি অবশ্যই একটি ভুল কাজ যে আমাদের একটা নীতি পরিচয় সবসময় দিয়ে যেতে হবে। কেন আপনি হ্যাঁ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যা সত্য বলেছেন, যা ভালো বলেছেন, এটা আমল করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু পরিচয়টা যেন আপনার হয় মুসলিম, পরিচয় যেন হানাফি পরিচয় যেন না হয়, সবখানে আপনি তার কথাই মেনে চলতে হবে। এটা আসলে সুন্নাহ বিরোধী কাজ, এটা করা যাবে না, এটা এটা আসলে বিধান বিরোধী, এটা আল্লাহর আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার নিয়ম বিরোধী কাজ, এটা করা যাবে না। এটা রসুল বলেন নাই, সাহাবায়ে কেরাম বলেন নাই, কারণ অনুসরণকারী হতে একক অনুসারী, কারণ একক অনুসারী হতে হবে আমাদেরকে, একক অনুসারী হতে হবে আমাদেরকে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাকেই অনুসরণ করা যাবে। কুল্লুন ইউখাযু মিন কাওলিহি ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিব হাদাল কবর, প্রত্যেকের কথা নেওয়া যাবে এবং ছাড়া যাবে একমাত্র এই কবরবাসী ব্যতীত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কথাটি বলেছেন, তিনি মদিনায় দার্স দেওয়ার সময় তিনি ইঙ্গিত করে কবরবাসী দেখিয়ে তিনি বলেছেন এই কবরবাসী ব্যতীত আর সবার কথা নেওয়া যাবে এবং ছাড়া যাবে। এমন ব্যক্তি যদি কোনো হয় যে সবার এক এক কথা একজনের কথা সবসময় নিবে, সে ব্যক্তি তাকে তো নবীর পর্যায়ে নিয়ে যাচ্ছে। এই জন্য সেটা যেন কখনো না হয়, এ বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে।